কুরআনে জান্নাতের বর্ণনা অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণভাবে উপস্থাপন করা হয়েছে, যা মুসলিমদের জন্য একটি অমূল্য আশা এবং প্রতীক। জান্নাত বা এডেন হিসেবে পরিচিত, কুরআনে একটি চিরস্থায়ী সুখ, শান্তি এবং শান্তির স্থান হিসেবে বর্ণিত হয়েছে, যেখানে কোনো দুঃখ, কষ্ট বা অশান্তি থাকবে না। কুরআনের বিভিন্ন সূরায় জান্নাতের বর্ণনা করা হয়েছে, যা একটি নৈতিক আদর্শ এবং জীবনের উদ্দেশ্য প্রদান করে। জান্নাতের সুখের প্রথম বর্ণনা সূরা আল ইমরান ৩:১-৩-৫ এ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে, জান্নাতের অধিবাসীরা হলেন তারা পুরুষ ও নারী যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে। তাদের জন্য পৃথিবী ও আকাশের মতো অবারিত শান্তি থাকবে, যেখানে তারা চিরকাল থাকবে। কুরআন জান্নাতের গাছ, ফল এবং পানীয় বর্ণনা করেছে। সূরা আর রহমান ৫:৫-৬-৮ এ বলা হয়েছে যে জান্নাতে অসংখ্য ফল থাকবে যা চোখকে আনন্দিত করবে এবং মিষ্টি স্বাদে পরিপূর্ণ হবে। সেখানে খেজুর, আঙ্গুর, তাজা ফল এবং পানীয় থাকবে যা মিষ্টি ও ঠান্ডা হবে। সূরা আল-দাহর ৭:৬-১২-২২ আরও বর্ণনা করেছে যে জান্নাতে পানীয়গুলি সোনালি পাত্রে পরিবেশিত হবে এবং তারা ঠান্ডা, সুস্বাদু পানীয় খাবে। এছাড়াও কুরআনে জান্নাতের অত্যন্ত সুন্দর বাসস্থানগুলির বর্ণনা দেওয়া হয়েছে। জান্নাতের বাড়িগুলি সোনা ও রূপা দিয়ে তৈরি হবে, ছাদ থেকে মুক্তা এবং রত্ন ঝুলবে। সূরা আল-দাহর ৭:৬-১-৩ এ বলা হয়েছে, তারা সোনালি কুশনে বসে থাকবে এবং সোনালি পাত্র থেকে পান করবে। এই দৃশ্যগুলি নিখুঁত শান্তি, সুখ এবং সৌন্দর্যকে চিত্রিত কর। এছাড়া কুরআন জান্নাতে বসবাসকারী ব্যক্তিদের এমন একটি অবস্থার বর্ণনা দেয় যেখানে তারা কখনও কোনো যন্ত্রণা বা দুঃখ অনুভব করবে না। সূরা আল ইনশিরাহ ৯:৪-৬ এ বলা হয়েছে, তাদের জন্য থাকবে শান। এছাড়াও কুরআনে জান্নাতের অত্যন্ত সুন্দর বাসস্থানগুলির বর্ণনা দেওয়া হয়েছে। জান্নাতের বাড়িগুলি সোনা ও রূপা দিয়ে তৈরি হবে, ছাদ থেকে মুক্তা এবং রত্ন ঝুলবে। সূরা আল-দাহর ৭:৬-১-৩ এ বলা হয়েছে, তারা সোনালি কুশনে বসে থাকবে এবং সোনালি পাত্র থেকে পান করবে।
কুরআন জান্নাতের গাছ, ফল এবং পানীয় বর্ণনা করেছে।
এই দৃশ্যগুলি নিখুঁত শান্তি, সুখ এবং সৌন্দর্যকে চিত্রিত ৫:৫-৬-৮ এ বলা হয়েছে যে জান্নাতে অসংখ্য ফল থাকবে যা চোখকে আনন্দিত করবে এবং মিষ্টি স্বাদে পরিপূর্ণ হবে।
সূরা আর রহমান।
সেখানে খেজুর, আঙ্গুর, তাজা ফল এবং পানীয় থাকবে যা মিষ্টি ও ঠান্ডা হবে। সূরা আল-দাহর ৭:৬-১২-২২ আরও বর্ণনা করেছে যে জান্নাতে পানীয়গুলি সোনালি পাত্রে পরিবেশিত হবে এবং তারা ঠান্ডা, সুস্বাদু পানীয় খাবে।